চলুন এবার শুনি বেহেশতের সুখের চমৎকার ও আজব কিছু বিবরণ। পাঁচ মিনিটের মুগ্ধকর বর্ণনা যা মনে শান্তি আনবে। আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য এমন এক জায়গা তৈরি করেছেন যেখানে কোনো দুঃখ নেই, নেই মৃত্যু, নেই কষ্ট। সেই জায়গার নাম জান্নাত বা বেহেশত। কুরআন ও হাদিসে এর অসংখ্য বর্ণনা এসেছে যা আমাদের কল্পনারও বহু ঊর্ধ্বে। হাদিসে এসেছে বেহেশতের আটটি বিশাল দরজা আছে। প্রতিটি দরজার মাঝে দূরত্ব এত বেশি যে ঘোড়ায় টানা সত্তর বছরের পথও তাতে ফুরাবে না। অথচ জান্নাতের এক দরজাও ভরে যাবে নামাজি, রোজাদার ও সৎকর্মীদের ভিড়ে। আর জান্নাতের সুবাস এত মিষ্টি ও শান্তিদায়ক যে তার গন্ধ পৃথিবী থেকে পাঁচশো বছরের দূরত্ব থেকেও অনুভব করা যাবে। আল্লাহ বলেন, তাদের জন্য থাকবে জান্নাতে দুধ, মধু ও পানির নদী। কুরআন পনেরো। এই নদীগুলোর পানি কখনো নোংরা হয় না, কখনো শুকায় না। ফলের বাগানে ফলগুলো চিরতাজা থাকবে। তুমি ইচ্ছা করলেই ডালে ঝুঁকে তোমার হাতে চলে আসবে। এমনকি একবার খেলে সেই ফল আবার নতুন হয়ে গজাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন প্রাসাদ আছে যার ইট হবে সোনা ও রূপার, আর মাটি হবে মাশকের মতো সুগন্ধি। প্রতিটি ঘর এমন ঝলমলে হবে যে সূর্যও তার সামনে ম্লান হয়ে যাবে। বেহেশতের প্রতিটি জানালা থেকে নদীর দৃশ্য, ফলের বাগান ও পাখির সুমধুর ডাক শোনা যাবে। সেখানে কেউ বুড়ো হবে না, কেউ অসুস্থ হবে না। সবাই থাকবে তেত্রিশ বছর বয়সে, চিরতরুণ, চিরসুন্দর। যা খাবে তাতে থাকবে না পেট ব্যথা, না বর্জ্য, না ক্লান্তি, বরং শরীর থেকে বের হবে মশকের মতো সুগন্ধি। আর আল্লাহ তাদের উদ্দেশ্যে বলবেন, আজ আমি তোমাদের প্রতি সন্তুষ্ট, আর কখনো অসন্তুষ্ট হব না। এই কথা শোনার পর জান্নাতবাসীদের আনন্দে চোখে অশ্রু ঝরবে, কিন্তু সেটি হবে সুখের অশ্রু। সবচেয়ে বড় সুখ হবে আল্লাহর দর্শন। হাদিসে আছে, যখন জান্নাতবাসীরা আল্লাহর মুখ দেখবে তখন তারা এমন আনন্দ পাবে যা সমস্ত জান্নাতের সুখের চেয়েও বেশি। জান্নাত শুধু কল্পনা নয়, এটি বাস্তব। যাদের ঈমান ও আমল ভালো, আল্লাহ তাদের জন্য এই অশেষ সুখের স্থান তৈরি করেছেন। তাই আসুন, নামাজ, সৎ কাজ, দান ও আল্লাহর ভয় এসব দিয়ে আমরা চেষ্টা করি সেই অনন্ত সুখের ঘরটি অর্জন করতে।